আমরা চাই যে ইউনূস সাহেব দীর্ঘ পাঁচ বছর ক্ষমতায় থাকুক, তাহলে দেশের উন্নয়ন হবে। দীর্ঘ অবশ্যই অবশ্যই থাকুক, উনি থাকলে দেশের উন্নয়ন হবে, দেশের সার্বিক ব্যবস্থা সব কিছুই ভালো হবে, জনগণ শান্তি থাকবে।
মানে আপনি চাচ্ছেন যে দীর্ঘ পাঁচ বছর ডক্টর ইউনূস স্যার থাকুক,
আমার জানা মত জানা মতে জামাতকে আবার একবার চান্স দেওয়া উচিত।
জামাত ইসলামকে চান্স দেওয়া উচিত।
জি, আমি হিন্দুর ছেলে কিন্তু জামাতকে সাপোর্ট করব।
আমার তো উনার তো বয়স হয়ে গেছে, উনার আমাদের মতে উনি যতদিন বাঁচবে অতদিনই থাকা উচিত আমাদের মতে, মানে আমাদের ব্যবসায়িকদের মতে।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আমি রাজশাহী মেন শহরে। দেখাবো আজকের জনমত টিভির আনকাট একটি ভিডিও, সঙ্গে থাকুন। জনগণের সাক্ষাৎ নেব, জনগণ সরকার হিসেবে কাকে চাচ্ছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কত বছর চাচ্ছেন এবং কোন সেক্টর খারাপ আছে সেটা আপনাদেরকে দেখাবো এবং তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, চলে আসুন আমার সঙ্গে চলে আসুন। দেখি আমরা একটি রিক্সা চালক ভাইয়ের কাছে চলে যাব, অটো রিক্সা চালক ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
জি, চলছে মোটামুটি।
চলছে।
জি,
আচ্ছা, সরকার হিসেবে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখন বর্তমানে যে দল আসছে ওটাই আমাদের কাছে ভালো লাগবে।
মানে কোন দল কথা বলছেন আপনি?
আমরা দল যেটা যে দল ছিল ওই দলকেই চাই,
মানে সাবেক শেখ হাসিনাকে চাচ্ছেন আপনি?
শেখ হাসিনাকে চাইছি।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ তাহলে কেমন চলছে?
এখন বর্তমানে মানে একটু কষ্টের ভিতরে আছে।
কষ্টের ভিতরে আছেন, যেমন
জি, চলাফেরা মানে ব্যবসা বাণিজ্য সবারই অবস্থা একই অবস্থা, ইনকাম কম।
একটু কম মনে হচ্ছে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনার শাসন কেমন মনে হচ্ছে এই মুহূর্তে?
না, উনি ভালো, উনিও ভালো।
উনি ভালো, কিন্তু দেশ খারাপ চলছে।
জি জি
সরকার হিসেবে সামনে আবার আপনি সাবেক শেখ হাসিনাকে দেখতে চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু আদার সাইডে যাব। বড় ভাই এক মিনিট, দেখি আমরা একটু বড় ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন দেখি সাধারণ।
আর কোনো জায়গা নাই। না, ইসলাম
আসসালামু আলাইকুম ভাই, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
খুব একটা ভালো না,
ভালো না? না, ব্যবসা খারাপ কি জন্যে?
জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি,
ঊর্ধ্বগতি।
মানুষের হাতে সচলভাবে টাকা পয়সা নাই।
এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে? তাহলে বাংলাদেশ কেমন চলছে এই মুহূর্তে?
দেশ দেশের মতনই চলছে, মানুষ মানুষের মতন চলছে। এখন আপনিও জানেন কিভাবে চলছে, আমিও জানি কিভাবে চলছে, এটা তো বলার কোনো ভাষা নাই আর।
ডক্টর না, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি আছেন প্রধান উপদেষ্টা হিসাবে, ওনার শাসন বা পরিচালনা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
বর্তমানে ভালো, বর্তমানে ভালো।
বর্তমানে ভালো। আচ্ছা, সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে, শান্ত চলবে দেশ?
আমার জানা মত জানা মতে জামাতকে আবার একবার চান্স দেওয়া উচিত।
জামাত ইসলামকে চান্স দেওয়া উচিত।
জি, আমি হিন্দুর ছেলে কিন্তু জামাতকে সাপোর্ট করব।
আপনি হিন্দু হয়ে জামাতকে সাপোর্ট করছেন কেন?
জি জি অবশ্যই, কারণ তাদেরকেও একবার নিয়ে এসে প্রভাবটা দেখা উচিত যে তারা কিভাবে দেশ পরিচালনা করছে। আমরা বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, এখন একমাত্র জামাত দেখার দরকার আছে।
এবার এবার প্রত্যাশা করছেন জামাতকে আপনি আপনি হিন্দুর ছেলে হয়ে জামাতকে প্রত্যাশা করছেন।
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ, thank you. দর্শক, দেখি আমরা সাধারণ ব্যবসায়িক ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
এই মুহূর্তে কেমন আছেন আপনি?
এই মুহূর্তে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ঈদ বাজারে ভালো হয়ে গেছে, খারাপ না আল্লাহ দিলে। ঈদের পরে এখন এই যে এসে খুলেছি আজকে, আল্লাহ আশা দেখা যায় কি করা যায়।
ঈদের ঈদের মধ্যে ব্যবসা কেমন হলো?
ঈদের মধ্যে ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে, যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি।
ভালো হয়েছে। গত রমজানের তুলনায় এবারের ব্যবসার কেমন?
গত রমজানের তুলনায় এবার এবার একটু ব্যবসা কম।
এবার কম হয়েছে ব্যবসা।
হুম।
আচ্ছা, বর্তমান বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
বর্তমান বাংলাদেশ এখন পর্যায়ে অত ভালো চলছে বলা যাবে না, মানুষের দুর্নীতি তো লেগেই আছে।
আচ্ছা, কোন দল ক্ষমতায় গেলে সামনে দুর্নীতিমুক্ত থাকবে দেশ?
দল ক্ষমতা যারা এসছে তারাই তো ক্ষমতা চাচ্ছে, আমরা এখন কাদেরকে চাওয়াবো বলেন?
আপনি কাকে চাচ্ছেন?
আমি তো বিএনপিকে যাই,
বিএনপিকে প্রত্যাশা করছেন আপনি, বা বিএনপিকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
হুম, দেখতে চাইছি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা আরো একটু সামনে এগিয়ে যাব। দেখি এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
বাসা আমাদের ব্যবসাটা সেটা বাসা ভার্সিটির পাশে।
ভার্সিটির পাশে। আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে, বাংলাদেশ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুবই ভালো। আর বিগত সরকারের চেয়ে এই সরকারের আমল খুব ভালো আছে আল্লাহর রহমতে।
বিগত সরকারের চেয়ে এই সরকার বেশি ভালো মনে হচ্ছে আপনার কাছে?
অনেক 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 আমরা শান্তিতে আছি, শান্তিতে বাস করছি, শান্তিতে ব্যবসা করলাম, কোনো ঝোড় ঝগড়া মাস্তান টাস্তান কিছু নাই। হ্যাঁ কোনো
গত রমজানের তুলনায় এবারে ব্যবসা ভালো হলো।
ইনশাল্লাহ হয়েছে। যদিও ওরা পালাইছে, যদিও আওয়ামী লীগ সরকার পালাইছে, যার যার পয়সা অবৈধ পয়সা হলে ব্যবসা করলো, তাও ভালো হয়েছে, ব্যবসা খারাপ হয়নি, ব্যবসা ইনশাল্লাহ ভালো হয়েছে।
তাহলে সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখন এটা হতে হচ্ছে উনাদের ব্যাপার, এখন যে দল আসবে এই স্বৈরাচারী না থাকলে হলো, যে দলই আসুক সমস্যা নেই।
আপনি কাকে প্রত্যাশা করছেন, জামাতকে না বিএনপি কে না আপনি নতুন ছাত্র সংগঠনকে?
এটাও আমাদের, আমরা ওটা তো ওটা নিয়ে তো দেশ সম্বন্ধে তো আমাদের অত অভিজ্ঞতা নাই, যারা ভালোভাবে চালাতে পারবে তারাই যেন আসে।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে দেশ পরিচালনা করছেন, পরিচালনা করছেন, ইনাকে কতদিন থাকার দরকার আপনি মনে করেন?
উনি খুবই ভালো লোক, খুবই ভালো। আমার অন্ত আমি তো মনে করছি উনারই দরকার, উনারই দরকার আমার জ্ঞানে যেটা বলে, আমরা মূর্খ মানুষ, হ্যাঁ সেই হিসাবে
ওনারই দরকার। কত বছর থাকবে আপনার দৃষ্টিতে, কত বছর রাখার দরকার?
আমার তো উনার তো বয়স হয়ে গেছে, উনার আমাদের মতে উনি যতদিন বাঁচবে অতদিনই থাকা উচিত আমাদের মতে, মানে আমাদের ব্যবসায়িকদের মতে। হ্যাঁ এটাই আমরা প্রত্যাশা করছি।
আচ্ছা, দেখি ভাইজান, আপনার কি মত, অভিমত কি?
আমার মত
ডক্টর ইউনূস স্যার নিয়ে আপনার অভিমত কি?
একই একই
একই। উনি থাকবে কিছুদিন আপনি মনে হচ্ছে?
থাকুক, থাকলেই ভালো।
থাকলে ভালো। আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম।
আমরা চাই যে ইউনূস সাহেব দীর্ঘ পাঁচ বছর ক্ষমতায় থাকুক, তাহলে দেশের উন্নয়ন হবে।
মানে আপনি চাচ্ছেন যে দীর্ঘ পাঁচ বছর ডক্টর ইউনূস স্যার
অবশ্যই থাকুক, উনি থাকলে দেশের উন্নয়ন হবে, দেশের সার্বিক ব্যবস্থা সবকিছুই ভালো হবে, জনগণ শান্তি থাকবে, দেশের উন্নয়ন হবে, সবকিছু মিলে ইউনূস সাহেব থাকুক আমরা চাই।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব সাধারণ কিছু মানুষের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ, ভালো।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
বাংলাদেশ চলছে তো ভালোই, মানুষ এখন তো ভালোই বলছে।
আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে? মানুষের ভালো না, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভালো।
বিগত সময়ও দেখছেন, বর্তমানে এই অবস্থা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আসলে ভালো লাগছে।
ভালো লাগছে। সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
এটাও তো বলা মুশকিল, তারপরেও বলা খুবই মুশকিল। তারপরেও আমাদের সাধারণভাবে যেই অবস্থানে আছে, যেরকমভাবে যদি রাখতে পারে, যে দলে যাক, যে সিস্টেমটা যদি বজায় রাখতে পারে তাহলে বোধহয় ভালো, যেটাই হোক ভালোই।
আপনার মতে ডক্টর ইউনূস স্যার এখন এই মুহূর্তে কেমন মনে হচ্ছে? ইউনূস স্যারকে
ওই তো ট্যাকেল দিয়ে রাখিস এখনো।
ওনাকে কত বছর থাকা দরকার আপনার দৃষ্টিতে?
তবে ওদের তো থাকার সিস্টেম আছে, সিস্টেমের বাইরে তো থাকতে পারবে না। যদি থাকতে পারে থাকবে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ,
দেখি বড় ভাই এক মিনিট। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা সাধারণ আরো কিছু জনগণের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে? পরিচালনা হচ্ছে
দেশটা এখন যদি সুষ্ঠুভাবে চলে জিনিসটা ভালো লাগছে আর কি।
ভালো লাগছে।
হ্যাঁ।
ডক্টর ইউনূস স্যারকে আপনার দৃষ্টিতে কেমন?
না ভালো, সুষ্ঠুভাবে চালানোর চেষ্টা করেছে, খুব ভালো লাগছে।
এবং ইনাকে কতদিন থাকার দরকার মনে করছেন?
দেশটা সংস্কার যাতে না যতদিন না হবে আর কি, দেশের জনগণ সংস্কার যাতে না হবে সেদিন থাকা উচিত আর কি। আমার
তবে আগে নির্বাচন চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন আপনি?
সংস্কারটাই আগে চাচ্ছি আর কি।
সংস্কার। আপনি কি চাচ্ছেন আগে?
হ্যাঁ, সংস্কারই আগে।
সংস্কার
আগে সংস্কার, তারপরে নির্বাচন, এবং সব দল মিলে নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন।
সুষ্ঠু একটা নির্বাচন।
হ্যাঁ, সব দল, এতে সুষ্ঠু নির্বাচন হবে, হ্যাঁ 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 নির্বাচন করতে পারে, তাহলে সুষ্ঠু একটা নির্বাচন সম্ভব।
যাতে সব দল যাতে অংশগ্রহণ করতে পারে, আপনি কাকে চাচ্ছেন আঙ্কেল?
হ্যাঁ, এখন সুষ্ঠু নির্বাচন চাচ্ছি।
সুষ্ঠু নির্বাচন এবং সব সব দলের অংশগ্রহণমূলক
হ্যাঁ হ্যাঁ, সব দলই অংশগ্রহণ করবে সে নির্বাচনে, কোনো দলই বাদ থাকবে না।
আচ্ছা, ডক্টর ইউনূস স্যার সম্বন্ধে আপনার তিরিশ সেকেন্ড মন্তব্য করেন।
ডক্টর ইউনূস স্যার সম্বন্ধে খারাপ মন্তব্য আর কিছুই নাই এবং উনি যেটা করছেন সেটা খুব ভালো করছেন এবং আরও উনি করবেন এবং সব মিলে তাকে সহযোগিতা করা আমাদের উচিত এবং সব জনগণের উচিত।
ওনাকে কত বছর থাকলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
কত বছর এটা বলা যাবে না, উনি যত তাড়াতাড়ি দেশটাকে সংস্কারে নিয়ে আসে, যত তাড়াতাড়ি নির্বাচন দিবে ততই দেশের জন্য মঙ্গল।
উনি দেশের জন্য মঙ্গল। আচ্ছা, thanks. প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে শহরের কিছু সাধারণ জনগণের অভিমত নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আজকের ভিডিও থেকে আপনারা ডক্টর ইউনূস স্যারকে কত বছর ক্ষমতায় রাখতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।